নমস্কার, আপনারা দেখছেন আমার ছোট্ট ইউটিউব চ্যানেল বাংলাtalk। আমি তাপস, আজকে আমার দ্বিতীয় ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে উপস্থিত হয়েছি। ভিডিওর শুরুতেই প্রত্যেক দিনের মতন আজকেও আমার আপনাদের কাছে আবেদন থাকবে, আপনারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমার ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানান। ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করুন এবং শেয়ার করে ছড়িয়ে দিন। গতকাল বাইশ তারিখ আমরা একটা খবর পেলাম, সেটা হচ্ছে নির্বাচন কমিশন মুখ্য সচিবকে দিল্লিতে ডেকে নিয়ে যে কথা জিজ্ঞেস করেছিলেন এবং তার থেকে যে প্রতিশ্রুতি নিয়েছিলেন, তাদের পরামর্শ মতন যে চারজন আধিকারিক এবং একজন পার্ট টাইম কাজ করেন যিনি ডেটা এন্ট্রি অপারেটর, তার বিরুদ্ধে শাস্তির ব্যবস্থা গ্রহণ করার জন্য, তাদের বিরুদ্ধে এফআইআর করার জন্য, সেই ঘটনারই পরিপ্রেক্ষিতে রাজ্যের মুখ্য সচিব নির্বাচন কমিশনকে জানালেন যে চারজন এই অফিসারকে তারা সাসপেন্ড করেছেন, কিন্তু এফআইআর করতে তারা অপারগ, এখনো এফআইআর করতে পারেনি, যেটা নির্বাচন কমিশন সুপারিশ করেছে। অর্থাৎ নির্বাচন কমিশনের সুপারিশ তারা পুরোপুরি মানলেন না, কিন্তু অর্ধেকটা মেনে ছেড়ে দিলেন। এখনও তারা চেষ্টা করে যাচ্ছেন যদি কোনো প্রকারে এই সরকারি কর্মচারী যারা যারা এই ইআরও, এইআরও, বিডিও, এই সমস্ত লোকেরা যারা দুর্নীতির সঙ্গে যুক্ত, যারা অনিয়ম করে বেনিয়ম করে ভোটার তালিকায় মৃত ব্যক্তিদের নাম, ভুয়ো নাম, একই আধার কার্ডে চারজন পাঁচজন ছজনের নাম তুলে যাচ্ছেন, তাদের যাতে বাঁচানো যায়। কিন্তু ভবি ভোলবার নয়, তারা কোনোভাবেই বাঁচাতে পারবেন না। নির্বাচন কমিশন এবার কিন্তু যথেষ্ট আটঘাট বেঁধে নেমেছে এবং তারা বদ্ধপরিকর পশ্চিমবঙ্গের ভোটার তালিকা একেবারে সাফসুতরা করবেন। শুধু পশ্চিমবঙ্গ নয়, যেমন বিহারের ভোটার তালিকা এসআইআর এর মাধ্যমে একেবারে পরিষ্কার করা হয়েছে, যদিও এখনো কোর্টের নির্দেশ সেরমভাবে কিছু আসেনি, কিন্তু এটা পরিষ্কার সুপ্রিম কোর্টে যে মামলা হয়েছে বিহারের এসআইআরকে নিয়ে, সেই এসআইআর করার পদ্ধতি নিয়ে প্রশ্ন থাকতে পারে, কিন্তু এসআইআর করার ব্যাপারে নির্বাচন কমিশনের এই কর্মকাণ্ডের ওপরে কোর্ট কোনো রকম হস্তক্ষেপ করবে না। ফলে মাননীয় এটা খুব ভালো মতন বুঝতে পেরেছেন এ রাজ্যেও এসআইআর হবে এবং নির্বাচন কমিশন যেরকম ভাবে চাইছেন সেরকম ভাবেই করতে হবে। সরকারি কর্মচারীরা যদি নির্বাচন কমিশনের কথা অনুযায়ী না চলেন, তাদের পরামর্শ অনুযায়ী যদি না কাজ করেন, যদি এই রকম অনিয়ম বেনিয়মের সঙ্গে যুক্ত থাকেন, তাহলে পরে তাদের কপালে দুঃখ আছে। শুধুমাত্র সাসপেন্ড করে কখনোই এই নির্বাচন কমিশনের কাজের যে দুর্নীতি, সেই দুর্নীতি তারা মানবেন না। কারণ তারা বলেছেন আমরা বিভাগীয় তদন্ত করছি, বিভাগীয় তদন্ত করার পরে তাদের শাস্তি দেব। আমরা তো জানি এই রাজ্য সরকারের বিভাগীয় তদন্ত মানে জিনিসটাকে ধামাচাপা দিয়ে দেওয়া। কোনো রকমে যারা এই কাজে তাদের সহায়তা করেছে, যাদের এই কাজের মাধ্যমে সরকারটা, শাসক দল সরকারের টিকে রয়েছে, তাদের বিরুদ্ধে তো তারা কোনো শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করতে পারে না। নির্বাচন কমিশন বিলক্ষণ এটা জানে, সেই কারণেই তারা কিন্তু একেবারে একই গো ধরে রয়েছেন, শাস্তি তাদেরকে দিতেই হবে এবং এফআইআর করতে হবে। শুধুমাত্র এই চারজন নয়, এই লাইনে কিন্তু আরও অনেক রয়েছে। যেটা শোনা যাচ্ছে এ রাজ্যের প্রায় পঁচিশ থেকে তিরিশ জন ইতিমধ্যেই আধিকারিক, সরকারি কর্মচারী চিহ্নিত হয়েছেন, যারা বিভিন্ন রকম দুর্নীতির সঙ্গে যুক্ত, এই ভোটার তালিকায় নাম তোলা, নাম বাদ দেওয়া ইত্যাদি করার ক্ষেত্রে। ফলে নিস্তার কেউই পাবেন না। হয়তো নির্বাচন কমিশন বিহারে কোর্টের কি রায় আসে সেটার জন্যই অপেক্ষা করছেন, সেটা আসার পরে আরও শক্তভাবে কিন্তু তারা এই কাজটাকে ত্বরান্বিত করবেন। দেখুন, এই যে মুখ্য সচিব চিঠি দিয়ে নির্বাচন কমিশনকে জানালেন তাদের সুপারিশ মতন তারা সাসপেন্ড করেছেন, কিন্তু এফআইআর হয়নি, আরও কিছুদিন টাইম লাগবে এফআইআর করার জন্য। ফলে আদতে যেটা দেখতে গেলে তারা কিন্তু নির্বাচন কমিশনের যে সুপারিশ সেটা অমান্য করল। আদতে নির্বাচন কমিশনের সুপারিশকে অমান্য করা মানে সংবিধানকেই কিন্তু চ্যালেঞ্জ করা, সেটাকেই অমান্য করা। ফলে নির্বাচন কমিশন এখন কি কি পদক্ষেপ করতে পারে? দেখুন, অনেক কিছু করতে পারে। নির্বাচন কমিশন সরাসরি এই সমস্ত আধিকারিকদের বিরুদ্ধে এফআইআর করতে পারে, শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করতে পারে। আবার নির্বাচন কমিশন মুখ্য সচিবের এই চিঠি পাওয়ার পরে আরও কিছুদিন তাকে টাইম দিতে পারে, কিছু ঘন্টা বেঁধে দিতে পারে, দিন বেঁধে দিতে পারে যে অমুক দিনের মধ্যে আপনাকে সমস্ত ব্যবস্থাটাই গ্রহণ করতে হবে। অথবা তারা এটাও করতে পারে, সরাসরি সুপ্রিম কোর্টের কাছে গিয়ে আবেদন করতে পারে যে রাজ্য সরকার, রাজ্যের মুখ্য সচিব তারা কিন্তু নির্বাচন কমিশনের যে পরামর্শ সেটা মানছে না, নির্বাচন কমিশনের কাজে প্রতিনিয়ত বাধা সৃষ্টি করছে, যার ফলে এখানে কিন্তু সঠিকভাবে কাজকর্ম করা যাচ্ছে না। ফলে তারা সুপ্রিম কোর্টের থেকে অনুমতি চাইতে পারে যে যাতে তারা সঠিকভাবে এই রাজ্যে নির্বাচনের কাজ পরিচালনা এবং নির্বাচনের প্রক্রিয়া যাতে সম্পূর্ণ ঠিকঠাকভাবে হয়, সেই প্রক্রিয়াকে একেবারে স্বচ্ছভাবে করতে পারেন। তাছাড়াও নির্বাচন কমিশন যেটা আরেকটা কাজ করতে পারে, সেটা হচ্ছে সরাসরি কেন্দ্রীয় সরকারের কাছে চিঠি লিখতে পারেন এ রাজ্যের মুখ্য সচিবের বিরুদ্ধে, এবং তারা এটা বলতে পারেন কেন্দ্রীয় সরকারের পার্সোনাল অ্যান্ড ট্রেনিং ডিপার্টমেন্টকে যে মুখ্য সচিব এ রাজ্যের আইএএস অফিসার, তিনি নির্বাচন কমিশনকে সাহায্য সহযোগিতা করছেন না, নির্বাচন কমিশনের পরামর্শ তিনি মানছেন না, ফলে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হোক। এবং সেই সুপারিশ করলে পরে আদতে কিন্তু মুখ্য সচিব বিপদে পড়বেন। তার রিটায়ারমেন্টের পরে যে বেনিফিটগুলো তার পাওয়া কথা, সেই বেনিফিটগুলো কিন্তু আটকে যাবে, যেটা আমরা আদতে এখনই দেখতে পাচ্ছি। আমাদের রাজ্যের আরেক আইএএস অফিসার, তার এখনো পর্যন্ত রিটায়ারমেন্ট বেনিফিট যেগুলো, সেই বেনিফিটগুলো তিনি পাননি। ফলে অনেক কিছুই করতে পারে নির্বাচন কমিশন। কিন্তু ব্যক্তিগতভাবে আমার যেটা মনে হয়, নির্বাচন কমিশন এখনই সরাসরি এই আধিকারিকদের বিরুদ্ধে নিজেরা কোনো পদক্ষেপ করবেন না। তারা চাইবেন রাজ্য প্রশাসনকে দিয়ে, মুখ্য সচিবকে দিয়ে এই তাদের পরামর্শ বাস্তবায়িত করতে। যদি তিনি তারা দেখেন রাজ্যের মুখ্য সচিব এই কাজ করতে ব্যর্থ হচ্ছেন, তাদের পরামর্শ তিনি মানছেন না, তখন গিয়ে তারা দ্বিতীয় বা তৃতীয় পথ অবলম্বন করবে। একই সাথে তারা এটা খুব ভালো করেই জানেন, এ রাজ্যে আগামী দু হাজার ছাব্বিশে যে বিধানসভা নির্বাচন, সেই নির্বাচন করা তাদের পক্ষে কিন্তু যথেষ্ট চ্যালেঞ্জের ব্যাপার। এসআইআর করতে গিয়েই তারা সম্মুখীন যে বাধার মুখে পড়বেন শাসক দলের, সে বিষয়ে তারা বিলক্ষণ জানেন এবং নির্বাচনের কাজ পরিচালনা করার জন্য যে যে পদক্ষেপ গ্রহণ করা দরকার সেই পদক্ষেপগুলো গ্রহণ করে চলেছে। যেটা তাদের এই কর্মকাণ্ড দেখে পরিষ্কার হচ্ছে, সেটা হলো নির্দ্বিধায় বলা যায়, মুখ্য সচিব সরকার যে রকমভাবেই পরিকল্পনা করুক না কেন, তাদের এই দুর্নীতিকারী আধিকারিকদের বাঁচানোর জন্য, তাদের স্বজন পোষণ করার জন্য নিস্তার কিন্তু তারা কোনোভাবেই পাবেন না। একথা একেবারে নিশ্চিতভাবেই বলা যায়, যে করেই হোক নির্বাচন কমিশন একেবারে এসআইআর সম্পূর্ণভাবে করবে, তারপরেই কিন্তু তারা এ রাজ্যে ভোটের নির্ঘণ্ট প্রকাশ করবে বা দিনক্ষণ প্রকাশ করবে। আমরা কি দেখতে পাচ্ছি? আমরা সাধারণতভাবে যেটা দেখি, এ রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি হুঙ্কার দিচ্ছিলেন একটা সময়, একজনেরও নাম বাদ যেন না যায়। বিএলওদের বারবার করে তিনি বার্তা পাঠাচ্ছিলেন, বিভিন্ন এইআরও ইআরও এদেরকে বার্তা পাঠাচ্ছিলেন এমনভাবে কাজটা করতে হবে যাতে রাজ্যের মানুষের নাম বাদ না যায়। অর্থাৎ তিনি ঘুরপথে এই আধিকারিকদের একটা প্রচ্ছন্ন হুমকি দিচ্ছিলেন। তিনি এও বলেছিলেন, নির্বাচন কমিশন নির্বাচনের ডেট ঘোষণার থেকে ফলাফল প্রকাশ করা পর্যন্ত দায়িত্বে থাকে, বাদবাকি সময় তো রাজ্য সরকারই তাদের দায়িত্বে থাকবে। ফলে একটা প্রচ্ছন্ন হুমকি, যাতে তাদেরকে বোঝানো যায় যে আপনারা কিন্তু আমাদের অধীনেই থাকবেন, তাই ভেবেচিন্তে কাজটা করবেন। কিন্তু এখন এই আধিকারিকরা পড়ে গেছেন একেবারে অথই জলে। তারা ডাঙাতেও উঠতে পারছেন না, সেখানে বাঘ, আবার জলেও থাকতে পারছেন না, সেখানে কুমির। অর্থাৎ তারা যদি মাননীয়ার কথা শুনে চলেন, অবধারিতভাবে তাদের বিরুদ্ধে শাস্তি গ্রহণ হবে, এফআইআর হবে, জেল খাটবেন এবং তারা যে সাধের চাকরিটা করছেন সেই চাকরিটা কিন্তু তারা আর করতে পারবেন না। আবার যদি নির্বাচন কমিশনের পরামর্শ শুনে চলেন, তাহলে পরে তারা মাননীয়ার রোষে পড়বেন। ফলে তাদের কিন্তু সামাজিকভাবে বিভিন্ন রকমভাবে নানান রকম অসুবিধার মধ্যে পড়তে হতে পারে। ফলে তারা কি করবেন এখন সত্যি তাদের ক্ষেত্রে একটা চিন্তার বিষয়। ফলে এখন পর্যন্ত যে জিনিসটা দাঁড়াচ্ছে সেটা হলো, নির্বাচন কমিশন যেমন বদ্ধপরিকর এ রাজ্যের ভোটার লিস্ট একেবারে বিশুদ্ধ করে ভারতীয় নাগরিক এবং প্রকৃত যারা ভোটার তাদের নাম রেখেই ভোটার লিস্ট তৈরি করা, মৃত voter, double entry triple entry voter যে সমস্ত রয়েছে তাদের নামকে বাদ দেওয়া এবং যারা ওই ভুয়ো ভোটার, যারা অনুপ্রবেশকারী তাদের নামকে যাতে চিহ্নিত করে বাদ দেওয়া যায় সেই কাজটা করেই তারপরেই তারা নির্বাচনে যাবেন। এই জিনিসটা মাননীয়া বুঝে গেছেন, তাই জন্য দেখবেন এই বিগত কয়েকদিন ধরে এসআইআর, নির্বাচন কমিশন ইত্যাদি নিয়ে তাদের গলার স্বরও কিন্তু এখন প্রায় অস্তিমিত। ফলে আমাদের আগামী দিনে নজর থাকবে এই লড়াই কোন দিকে গড়ায় এবং আদতে এই লড়াইয়ের ফলে নির্বাচন কমিশন সঠিকভাবে ভোটার তালিকা নির্মাণ করে তার ভিত্তিতে ভোট পরিচালনা করতে পারেন কিনা। অবশ্যই আপনারা আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমার ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানান। আজ এখানেই শেষ করছি। নমস্কার, ধন্যবাদ।